নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রেমিকা, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। আমি অজপাড়া গায়ের ছেলে অজয়, লেখাপড়ার জন্য শহরে আসা। তারপর শহরেই থেকে গেছি বেশ কয়েক বছর। কংক্রিটে মোড়া শহরে হাঁপিয়ে উঠলেও পেটটা ঠিক চলে যেত বেশ কতগুলো টিউশনি পড়িয়ে। সারা রাত চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা আর সকাল সন্ধ্যা টিউশনি পড়িয়ে দিন কেটে যাচ্ছিল। তারপর আমার একমাত্র সম্বল বৃদ্ধা মাকে নিয়ে এলাম শহরে, আমার এক কামরার ভাড়ার ঘরে। মা কোনোদিনও ছেলের স্বল্প সামর্থ্যের জন্য বিন্দুমাত্র অভিযোগ করেনি। বছর তিনেক বেশ ভালোই কাটল। তারপর মা অসুস্থ হয়ে পড়ল ভীষণভাবে। অনেক চেষ্টা করেছিলাম মাকে বাঁচানোর, কিন্তু পারলাম না। মাকে বাঁচানোর জন্য আমাদের শেষ সম্বল মাথা গোঁজার গ্রামের বাড়িটাও বেচে দিতে হয়েছিল তার ব্যর্থ ছেলেটাকে। কিন্তু তাও শেষ রক্ষা হয়নি। মা ছাড়া আপন বলতে কেউ ছিল না আমার। একমাত্র কাকা, সেও যোগাযোগ রাখত না আমাদের সাথে। মায়ের মৃত্যুর পরেও সে খোঁজ নেয়নি আমাদের। আমি মনে মনে ভাবলাম, মায়ের স্মৃতি ভরা ও গ্রামে আমি আর ফিরে যাব না। বেশ কিছুদিন লেখাপড়ায় মনোনিবেশ করতে পারলাম না। মায়ের মৃত্যুর মাস দুয়েক পর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হলো। পরীক্ষাটা বেশ ভালোই হয়েছিল আমার। দেখলাম আমি পাশ করেছি, পোস্টিং হয়েছে দূরের এক গ্রামে। গ্রামের নাম ময়নামতি। খোঁজ নিয়ে জানলাম এ আমাদের থেকেও অজগ্রাম। সে গ্রামে এখনও পৌঁছায়নি বিদ্যুৎ। রাস্তাঘাট কাঁচা, স্কুলটা বছর তিনেক আগে নতুন শুরু হয়েছে। যাই হোক, ব্যাগ আর নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে রওনা দিলাম ময়নামতি গ্রামের উদ্দেশ্যে। মায়ের মুখটা মনে পড়ে গেল। ভারী দুঃখ হলো এটা ভেবে যে মা এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আমার সাফল্যটা দেখে যেতে পারল না বলে। শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে চেপে সাড়ে তিন ঘন্টা পর স্টেশনে যখন নামলাম তখন সন্ধ্যা। কিন্তু এ কি স্টেশন পুরো ফাঁকা। কয়েকটা খড়ের চাল দেওয়া মাটির দোকানে কেবল টিমটিম করে জ্বলছে ল্যাম্পের আলো। টিকিট কাউন্টারটা পাকা টালির চাল দেওয়া। কাউন্টারে গিয়ে নিজের পরিচয় দিতেই বেরিয়ে এলেন স্টেশন মাস্টার দুলালবাবু। বললেন, আপনার ময়নামতির গ্রাম তো অনেক দূরের পথ, হেঁটে তো দু ঘন্টা লাগবে। এত রাতে আপনার জন্য তো কোনো গাড়ির ব্যবস্থাও করতে পারবো না। রাস্তায় আবার চোরের উৎপাত। এত রাতে আপনাকে কিভাবে একা ছাড়ি বলুন তো? আপনি এক কাজ করুন, পিছনেই আমার এক কামরার কোয়ার্টার, ওখানেই থেকে যান আজ রাতটা। কাল আপনাকে আমি গ্রামে পৌঁছানোর ব্যবস্থা করে দেব।
আমি রাজি হলাম। রাতে ওনার আতিথেয়তায় মুগ্ধ হলাম। নিজের হাতে বেশ কয়েকটা পদ রাঁধলেন আমার জন্য। বললেন, বউ বাচ্চা সংসার ফেলে এই স্টেশনে পড়ে থাকতে ভালো লাগে না ভায়া, মনে হয় সব ছেড়ে পালিয়ে যায়। কিন্তু তুমি ব্যাচেলার ছেলে, তোমারও গ্রামে খারাপ লাগবে না। রাতে মোমবাতি জ্বালিয়ে অনেক সময় ধরে গল্প করলেন ভদ্রলোক। তারপর ঘুমোতে গেলাম আমরা। পরের দিন সকালে হাত মুখ ধুতেই তিনি খাবার হাতে ধরিয়ে দিয়ে বললেন, সবটা খেয়ে নাও ভাই, ভ্যানে করে এতটা পথ যেতে যেতে রাস্তায় খিদে পেয়ে যেতে পারে, এই বিস্কুটের প্যাকেটটা ব্যাগে রেখো। ওনাকে অনেক ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়লাম আমি। উনি বললেন, ময়নামতির কোনো রমণীর প্রেমে পড়লে জানিও, তোমার বিয়ের ভোজ খেতে কিন্তু আমি অবশ্যই যাব। আমি বললাম, বিয়ে না করলেও আমি আপনাকে নিয়ে তো যাবই আমার হাতের রান্না টেস্ট করাতে। সকাল সকাল মনটা বেশ ফুরফুরে লাগছে। সত্যি ভদ্রলোক যেমন ভালো তেমনই রসিক। আজকের দিনে এত ভালো মানুষ তো দেখাই যায় না। ভ্যানওয়ালা লোকটা বলল, আপনি ময়নামতি যাবেন তো? বললাম, হ্যাঁ, ময়নামতি হাই স্কুলের সামনে নিয়ে চলো আমায়। সে বলল, আপনি কি মাস্টারবাবু? বললাম, হ্যাঁ। শুনেই লোকটা চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল আর আমার খাতির যেন বেড়ে গেল। বলল, আমার বাড়ি তো পাশের গায়েই, এবছর ময়নামতি স্কুলে ক্লাস ফাইভে ভর্তি করেছে আমার ছেলে পাঁচুকে। আমিও গল্প জুড়লাম লোকটার সাথে। লোকটার সাথে কথা বলে বুঝলাম এখানকার মানুষজন ভীষণ সৎ আর সরল। ভ্যান থেকে নেমে সে কিছুতেই ভাড়া নিতে চায় না, তবুও জোর করে দুটো একশো টাকার নোট গুঁজে দিলাম লোকটার পকেটে। এখনও স্কুলটা তৈরির কাজ চলেছে, ছাত্রছাত্রীদের সংখ্যাও খুব কম। প্রধান শিক্ষক বেশ বয়স্ক, আমাকে সস্নেহে নিজের রুমে নিয়ে বসালেন। বললেন, তোমার আসার অপেক্ষাতেই ছিলাম অজয়। তারপর গ্রামের অর্থনীতি আর গ্রামের মানুষের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে অনেক আলোচনা হলো। জানতে পারলাম এ গ্রামের বেশিরভাগ বাচ্চা অভাবের জ্বালায় অল্প বয়সে চাষের কাজে যোগ দিত। আগে স্কুল ছিল না এ চত্বরে, এখন অনেক ছেলে মেয়েই লেখাপড়ায় আগ্রহী হয়ে এসেছে। উনি বললেন, আশেপাশের গ্রাম থেকেই সব শিক্ষকরা এখানে আসেন, আমি গ্রামেই আপনার থাকার জন্য একটা ব্যবস্থার চেষ্টা করছি। তারপর প্রতিটা ক্লাস আর স্টাফ রুমে নিয়ে গিয়ে ছাত্রছাত্রী আর শিক্ষকদের সাথে পরিচয় করিয়ে দিলেন আমায়। মাস্টারমশাইকে খুব একটা চেষ্টা করতে হয়নি বোধহয় আমার থাকার ব্যবস্থা করার জন্য। স্কুল ছুটির পর একদল বাচ্চা এসে বলল, স্যার আপনার ঘরের ব্যবস্থা হয়ে গেছে, আপনি চলুন আমাদের সাথে।
আমার ব্যাগপত্র একটা ভ্যানে তুলে আমাকে বসতে বলল ভ্যানে। আমি বললাম, না, আমি তোমাদের সাথে হেঁটেই যাব। গ্রামের মেঠো পথ, রাস্তার দুধারে পরিষ্কার জলের বিল আর নারকেল তালের সারি দেখতে দেখতে চলেছিলাম আমরা, সাথে চলছিল আরও গল্প। বহু ছেলেই বলল, অঙ্ক বড় কঠিন লাগে তাদের। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, সহজ করার ব্যবস্থা আমি করব। পাশ থেকে একজন রাখাল একপাল গরু নিয়ে যেতে যেতে থমকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, ইনি কে? ছেলের দল উত্তর দিল, আমাদের নতুন অঙ্কের মাস্টারমশাই। অবাক হয়ে দেখলাম সেই রাখাল ছেলেও হাত জোড় করে নমস্কার বলে অভিবাদন জানালো আমায়। প্রত্যুত্তরে আমিও হাত জোড় করে নমস্কার জানিয়ে এগিয়ে চললাম। কিছু দূর হাঁটার পর একটা জটলা দেখলাম। জিজ্ঞাসা করলাম, ওখানে কি হচ্ছে? একটা ছেলে বলল, ওই যে ঘরটা, ওটা মিত্তিররা করেছিল, ওখানে আপনার থাকার ব্যবস্থা হয়েছে। সেখানে গিয়ে বুঝলাম জটলাটা আমাকে দেখানোর জন্য, আমাকে স্বাগতম জানানোর জন্য। মিত্তির মশাই হাত জোড় করে বললেন, যতদিন খুশি এখানে থাকুন, এ ঘর ফাঁকাই পড়ে থাকে, শুধু ছেলে মেয়েগুলো শিক্ষিত হোক এটাই চাই। আমার মাটির নিকানো ঘরের দাওয়ায় দেখলাম দুজন মহিলা উনুন তৈরি করতে ব্যস্ত। একজন মহিলা বললেন, আজ রাতের খাবার পাঠিয়ে দেবো মাস্টারমশাই। একজন বললেন, আপনার রান্নাবান্না ঘরে কাজ দরকার হলে বলবেন, আমার মেয়ে চিত্রা সব করে দেবে। কথা না বলতে পারলে কি হবে, মেয়ে আমার ঘরের কাজে ভীষণ পটু। আমি বললাম, রান্নার জন্য তো কাউকে লাগবেই। মহিলাটি বললেন, ঠিক আছে, কাল সকাল থেকেই পাঠিয়ে দেবো ওকে। আমি এসব ব্যবস্থা থেকে নিশ্চিন্ত হলাম আর গ্রামের মানুষগুলোর সাহায্যে অতিথি পরায়ণতায় হলাম মুগ্ধ। বেশ কিছুদিনের মধ্যে এই গ্রামের প্রায় সব মানুষের সাথেই পরিচয় হলো আমার। আর পরিচয় হলো বোবা মেয়ের কালো চোখের চিত্রার সাথে। তার মুখে শব্দ না থাকলেও চোখ দেখে তার মনের কথা বুঝতে শুরু করেছিলাম ক্রমশ। তার মায়াময় মুখ দেখে আমার সকালের ঘুম ভাঙত। তার হাতের রান্না খেয়ে তারিফ না করে পারতাম না। আস্তে আস্তে ওই মায়াবী মেয়ে আমাকে বেঁধে ফেলেছিল এক অবেধ্য মায়ার বন্ধনে, যা ছিন্ন করার ক্ষমতা আমার ছিল না। মাঝে মাঝে মনে হতো স্টেশন মাস্টারের কথা কি তবে সত্যি হতে চলেছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসবে।